দু উনিশশো আটানব্বই সালে, দু হাজার সালে সব পাবলিক মিটিংয়ে মমতা ব্যানার্জির সম্বন্ধে অনেক গালাগাল দিয়েছিল, কিন্তু দু হাজার একে এসে মমতা ব্যানার্জি পায়ে এসে পড়েছিল, তোকে জিতিয়েছিল, ছিল একদিন। এখন ওর শখ হয়েছে, ও ভাবে যে উত্তর কলকাতা থেকে সিট নিয়ে দাঁড়াবে, ও ওকে তৃণমূল কংগ্রেস টিকিট দেবে। ও বিভিন্ন রকমের প্রেশার ক্রিয়েট করেছিল, বাজে বাজে কথাবার্তা বলছিল, হ্যাঁ, সেটাও জানে যে ও আর পাবে না, তাই জন্য ও চলে গেছে। এখন বিজেপিতে টিকিট পাওয়ার জন্য গেছে, হেরে ভূত হয়ে চলে যাবে।
বলছে অন্তর্দ্বন্দ্ব।
কিছু কোনো অন্তর্দ্বন্দ্ব নেই, এসব ক্রিয়েটেড, ও করেছে, ওর মতো দু একটা মেটেরিয়ালস মাল আছে, তারা এসব করেছে, কোনো অন্তর্দ্বন্দ্ব নেই।
দলের মধ্যে দলের মধ্যে বেনজির ঘটনা,
কোনো না কোনো বেনজির, কোনো বেনজির ভুসি মালটা তো এর আগেও গেছে, যায়নি কি? শুভেন্দু অধিকারী যায়নি কি? রাজীব ব্যানার্জিরা যায়নি কি? তেমনি এও গেছে, যাক না, কি এসে যাচ্ছে।
সাংসদের বিরুদ্ধে তোপ দেখেছেন দলীয় কর্মকারী।
কারণটা ওর লোভ ছিল, ওর টার্গেট ছিল, ওর ইচ্ছে ছিল উত্তর কলকাতা থেকে টিকিটটা যেন ওকে দেওয়া হয়। সে উত্তর কলকাতা থেকে টিকিটটা পাবে না জানতে পেরে ওই জন্য ওই আগে সব প্রেশার ক্রিয়েট করছিল এই সমস্ত। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলেও প্রেশার ক্রিয়েট করছিল, প্রেশার ক্রিয়েট করে দেখলো এখন হচ্ছে না, উত্তর কলকাতা থেকে ও টিকিট পাবে না, ও এখন তাই জন্য চলে গেছে, যাক না।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মুখ খুলে তিনি দলের মধ্যে চাপ সৃষ্টি করার চেষ্টা করছিলেন। উত্তর কলকাতা থেকে তিনি দাঁড়াতে চেয়েছিলেন, টিকিটের জন্য তিনি দল ছাড়ছেন এমন অভিযোগ করছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজ কিছুক্ষণ আগে বিধানসভায় গিয়ে স্পিকারের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন Tapas Roy. তার আজ সকালে কুণাল ঘোষ এবং ব্রাত্য বসু রাজ্যের মন্ত্রী তারাও গিয়েছিলেন Tapas রায়কে বোঝাতে, কিন্তু তারপরে পদত্যাগ করলেন Tapas Roy.
Tapas Roy যে ফ্ল্যাট রয়েছে সেখানে ব্রাত্য বসু, কুণাল ঘোষ, বরানগর পুরসভার ভাইস চেয়ারম্যান তিনিও একটু আগে ঢুকলেন। এবং আমি দীপ্তেন্দুকে বলবো, বরানগরের প্রচুর কাউন্সিলর বরানগর পুরসভার, তারাও কিন্তু Tapas Roy তাদের যা বিধায়ক তার সঙ্গে দেখা করতে এসেছেন। বিধায়ক কিন্তু মোটামুটি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে তিনি তৃণমূল কংগ্রেস ছাড়বেন।
মাননীয় মুখ্যমন্ত্রী, সেদিন অবশ্য বিধানসভায় আমি ছিলাম না শারীরিক কারণে, তিনি যখন বক্তৃতা দিলেন বিধানসভায়, আমার বাড়ি ইডি অভিযান, এটা উল্লেখ করতেই পারতেন। তিনি শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে সেটা বললেন। সব মিলিয়ে এগুলো আমি বড় আহত, আঘাতপ্রাপ্ত।
বিধায়কের কাছ থেকে পরিষেবা নিতে এসেছেন, তাকে তিনি বললেন যে আজকে তোরটা শেষবারের মতো সাইন করলাম, এরপরে আর আমাকে পাবি না। অর্থাৎ এরকমই বিভিন্ন রেসপন্স, সেগুলো দেখে কিন্তু এটা স্পষ্ট হচ্ছে যে তিনি মানসিকভাবে ঠিক করে ফেলেছেন যে তিনি তৃণমূল কংগ্রেস আর করবেন না, যদিও শীর্ষ নেতৃত্বরা দফায় দফায় তাকে চেষ্টা করছেন বোঝানোর।
দাদা ভাইয়ের যা যা কথা হওয়ার, দাদা ভাইয়ের সব কথা হয়েছে, হবে, সেটা আমি বাইরে বলবো না।
দাদা কনভিন্স হয়েছে?
আমি এ বিষয়ে
তাপসদা যেই নিয়ে ক্ষুব্ধ সেই নিয়ে
ক্ষোভ কিন্তু আপনারও, সুদীপ বন্দ্যোপাধ্যায়। তো আপনি কতটা বুঝে উঠতে পারবেন?
আমি না, আমি আমি তো সবসময় চাইবো যে দাদা যে অবস্থানে ছিল সেই অবস্থানে থাকুক, তো আমি সবসময় চাইবো।
বারবার তাকে বুঝিয়েও কোনো এখনো পর্যন্ত সদর্থক কিছু হয়নি। গোটা ঘটনাটা কিন্তু বেশ কয়েক মাস আগে থেকেই শুরু। তিনি দফায় দফায় সুদীপ বন্দ্যোপাধ্যায়, উত্তর কলকাতার তৃণমূল সাংসদ, তার বিরুদ্ধে অভিযোগ আনছিলেন, বিভিন্ন অভিযোগ। দলের তরফ থেকেও দলের সবাই সাইলেন্ট ছিল, এরকম একটা অভিযোগ তার ছিল। এবং এই কফিনে পেরেক পোতার ঘটনাটা ঘটে গত বারোই জানুয়ারি যুব দিবসের দিন, যেদিন এই বউবাজারের ফ্ল্যাটে পুরো নিয়োগ দুর্নীতি মামলায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এই বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতার বাড়িতে রেড করেন এবং বিকেলে যখন ইডি অফিসিয়ালসরা এখান থেকে চলে যান তখনই ঘনিষ্ঠ মহলে নিজের ক্ষোভ উগড়ে দেন Tapas Roy. তিনি বলেন, পঞ্চাশ বছরের কাছাকাছি তিনি রাজনীতি করছেন, অথচ এরকম পরিস্থিতির তিনি কখনো সম্মুখীন হননি। নিজের পরিবারের সদস্য, তার ছেলে বিদেশে থাকে, তার স্ত্রীর মুখের দিকে তাকাতে পারছেন না, এরকম পরিস্থিতি, অথচ দলের কোনো শীর্ষ নেতৃত্ব তাকে একবারও ফোন করে তার পাশে দাঁড়ানো বা তার অভিমানের যে কথা সেগুলো শোনার কোনো প্রক্রিয়া কিন্তু দলের তরফ থেকে করা হয়নি।
সিদ্ধান্ত তো অত সহজে নেওয়া যায় না, সিদ্ধান্ত নেওয়ার পেছনে কিছু নির্দিষ্ট কারণ থাকে। সুতরাং আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্তেই রয়েছি। তার কারণ এত করাপশন, তারপরে সন্দেশখালি, ঘরে বাইরে এত অপমান, এত অসম্মান, এত উপেক্ষা, এত অবহেলা, এইগুলো আমাকে খুবই তাড়না দিয়েছে।
Tapas Roy তৃণমূল ছাড়তে পারেন এবং সেই খবর পাওয়ার পরেই তৃণমূলের কর্মী সমর্থকরা বরানগর পুরসভা, বরানগর যেখানে তিনি বিধায়ক, সেই পুরসভার যারা কাউন্সিলর রয়েছেন তারা এসে হাজির হয়েছেন বউবাজারের বাড়িতে এবং একেবারেই তারা অনেকেই কান্নাকাটি করছেন, ভেঙে পড়েছেন, সেই ছবিটা দেখতে পাচ্ছি।
আমরা রাজনীতি শিখেছি, রোজ কাউন্সিলর হিসেবে রাজনীতি করেছি তার হাত ধরে। আজকে তার এই সিদ্ধান্ততে আমরা কোনোভাবে সায় দিতে পারবো না। আমরা পারছি না ঘরে থাকতে, আমরা পারছি না পৌরসভার কাজ করতে তাকে ছাড়া।
রাজ্য রাজনীতিতে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা Tapas Roy তিনি কিন্তু তৃণমূল ছাড়তে চলেছেন। তিনি নিজে বললেন যে তিনি পদত্যাগ করছেন, তিনি বিধানসভায় গিয়ে তার পদত্যাগপত্র জমা দিচ্ছেন।
অনারেবল স্পিকারের সামনে সই করে ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলির যে মেম্বার, তার থেকে আমি ইস্তফা দিলাম। এবং এর পূর্বেই এক তারিখে আমি যে বিভিন্ন পদে ছিলাম সরকারি এবং দলীয়, সেখান থেকেও আমি ইস্তফা দিয়েছি। পয়লা মার্চ আজকে এমএলএ থেকে রিজাইন করলাম।